আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এটা হচ্ছে কচু গাছ। আর আজকে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলো লতি বের হয়েছে। এই যে এখান থেকে লতি বের হয়েছে, আবার এই যে এখানে, এবং এই যে এখান থেকে ছোট ছোট কিন্তু অসংখ্য লতি বের হয়েছে আর কি। আর এখানেও কচুর গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকেও মোটামুটি নিচ থেকে দেখা যাচ্ছে দু একটা করে লতি বের হচ্ছে। আর এই পাশেও কচুর গাছ লাগিয়ে দিয়েছি, আর এই পাশেও কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। আর ইতিমধ্যে এখান থেকে কিন্তু অনেকগুলো পাতা নেওয়া হয়েছে, নিয়ে ভর্তা খাওয়া হয়েছে আর কি। আর কচু খাটি পছন্দ করে না এমন লোক আসলে খুঁজে পাওয়া যাবে না। আর এই যে পাশেও কয়েকটা কচুর গাছ কিন্তু আছে। এই তো অনেক সুন্দর কিন্তু কচুর পাতাগুলো হয়েছে আর কি। আর একটুকু গলা নেয় না, খুব ভালো। আর এই পাশে তেমন একটা লতি মনে হয় বের হয়নি। তো আজকে আসলে ছাদে এসে পুরোপুরি অবাক হয়ে গেছি এই কচুর গাছের লতি দেখে আর কি। আর অনেক সুন্দর কচুর গাছ এখানে হয়েছে। আর যাদের আসলে সুযোগ আছে, এরকম আমি যে ছোট ক্যারেটে লাগাইছি প্রাথমিকভাবে, তো দেখলাম না ইনশাল্লাহ হয়েছে। তো যেখানে যেখানে ফাঁকা পাইছি আমি সেখানে সেখানে কচুর গাছ লাগিয়ে দিয়েছি। আর আগেও বলেছি যে পাতাটা আসলে যে একটুকু গলা নেয় না, খুব ভালো খেতে। আর কচু খাটি তো আসলে খুব মজাদার।